একবার কিছু বিজ্ঞানী মিলে একটি এক্সপেরিমেন্ট শুরু করলো। বিজ্ঞানীগণ একটি বন্দি কামরায় পাঁচটি বানরকে বন্দি করে একটা মই দিয়ে দিল। মইয়ের ঠিক মাঝখানে একটি কলার ছড়ি টাঙিয়ে দিল। যখন কোনো বানর ওই কলার ছড়ি পর্যন্ত উঠে খেতে যায়, তখনই উপর থেকে ঠান্ডা পানি স্প্রে করা হয়। যখন বানরের উপর ঠান্ডা পানি পড়তো, তখন সে সিঁড়ির উপর থেকে তাড়াতাড়ি নেমে পড়ত এবং সাথে সাথে পানি পড়া বন্ধ হয়ে যেত। পরবর্তীতে অন্য কোনো বানর আবার সিঁড়ির উপর উঠলো কলা পর্যন্ত, আবারও উপর থেকে ঠান্ডা পানি পড়তে শুরু করত এবং বানর নেমে গেলে পানি পড়া বন্ধ হয়ে যেত। বানর নিজেদের মধ্যে ভেবে নিল যে যখনই তাদের মধ্যে কেউ উপরে উঠবে তখন পানি পড়বে, নিচে নেমে গেলে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এরপর থেকে কোনো বানর যদি মই বা সিঁড়ির উপর ওঠার চেষ্টা করত, বাকি বানর ঝগড়া করে উঠতে দিত না। পরবর্তীতে বিজ্ঞানীগণ পাঁচটি বানর থেকে একটি বানর নিয়ে তার পরিবর্তে নতুন একটি বানর দিল। নতুন বানর এখানে কি হচ্ছিল তার কিছুই জানা ছিল না। নতুন বানর যখনই সিঁড়ির উপর কলা দেখলো, সে দৌড়ে উঠে গেল কলা খেতে। এবার বিজ্ঞানীরা কোনো পানি ফেললো না, কিন্তু তারপরও বাকি বানরগুলো তাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে নিয়ে আসলো, তাকে মারলো। নতুন বানরটি বুঝতেছিল না কেন তাকে অন্য বানরগুলো মারতেছে। সে আবারও সেই কলা খেতে যেতে লাগলো, কিন্তু আবারও সেই বানরগুলো তাকে বাধা দিল। নতুন বানর তাতে ভেবে নিল যে এই সিঁড়িতে উঠতেই মনে হয় বারণ আছে, উপরে উঠতে গেলে মার খেতে হয়। কিন্তু কি কারণে উঠতে বারণ বা মার খেতে হয় এটা তার জানা ছিল না। ওর মনে এটা বসে গেছে যে এই সিঁড়িতে উঠতে মানা। এবার বিজ্ঞানীগণ পুরাতন চারটি বানর থেকে আরো একটি বানরকে তুলে নিয়ে নতুন আরেকটি বানর নিল। নতুন বানরটিও আগের নতুন বানরের মতো কলা খেতে গেল, কিন্তু বাকির ওপর থেকে তাকে মেরে নিচে নামিয়ে আনলো। তার মনে সেই একই জিনিস বসে গেছে যে উপরে ওঠা মানা। পরবর্তীতে বিজ্ঞানীগণ একে একে বাকি সবগুলো পুরাতন বানর সরিয়ে নতুন বানর দিল, কিন্তু তাদের ক্ষেত্রে একই কাজ হলো। এখন সবগুলো বানরই নতুন, তারা কেউ কলা খেতে যাচ্ছে না, কারণ উপরে ওঠা মানা। কিন্তু কেন মানা এদের মধ্যে কেউই জানে না। যেখানে তারা সবাই উপরে উঠে খুব সহজেই কলাগুলো খেতে পারত। ঠিক এমন কাজটি আমাদের মানুষের সাথেও হয়। হাজারো সাল প্রথমে কোনো রীতি বা প্রথা চালু হয়েছিল যার পেছনে কোনো না কোনো কারণ ছিল, কিন্তু ওই কারণ শেষ হয়ে যাওয়ার পরও সেই একই প্রথা চলতেই থাকে। কারো এত সাহস হয় না যে বলবে এটা কেন করছে, কিন্তু সবাই এটাই জানে যে এটাই হয়ে আসছে। এতক্ষণ যে গল্পটা শুনলাম সেটা তো বানরের ছিল, তারা তো জানে না কিভাবে প্রশ্ন করতে হয়। কিন্তু আমরা তো মানুষ, আমরা কেন প্রশ্ন করি না? একটু ভাবুন তো, তাহলে আমাদেরও বানরের মাঝে তফাৎটা কোথায়?